Right right
অনুশীলনী পাঁচ দশমিক দুই, বীজগণিতীয় ভগ্নাংশের গুণ ও ভাগ। প্রথমে আমরা শিখব বীজগণিতীয় ভগ্নাংশের গুণ। দুই বা ততোধিক ভগ্নাংশ গুণ করে একটি ভগ্নাংশ পাওয়া যায় যার লব হবে ভগ্নাংশগুলোর লবের গুণফলের সমান এবং হর হবে ভগ্নাংশগুলোর হরের গুণফলের সমান। এরূপ ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা হলে লব ও হর পরিবর্তিত হয়। যেমন x by Y O A by B দুটি ভগ্নাংশ, এদেরকে গুণ করতে হবে। যদি এদেরকে গুণ করা হয় সেক্ষেত্রে এদের গুণফল হবে এদের লব x এবং a এদের দুটির গুণফল অর্থাৎ এক্স এ বাই এদের হর y এবং b এর গুণফল ওয়াই বি। এখানে এক্স এ হলো ভগ্নাংশটির লব যা প্রদত্ত ভগ্নাংশ দুটির লবের গুণফল এবং হর হলো ওয়াই বি যা প্রদত্ত ভগ্নাংশ দুটির হরের গুণফল। এখন আমরা শিখব ভগ্নাংশের ভাগ। একটি ভগ্নাংশকে অপর একটি ভগ্নাংশ দ্বারা ভাগ করার অর্থ প্রথমটিকে দ্বিতীয়টির গুণাত্মক বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করা। যেমন x by Y O A by Y, দুঃখিত এ বাই বি দুটি ভগ্নাংশ, প্রথমটিকে দ্বিতীয়টা দ্বারা ভাগ করতে হবে। এক্ষেত্রে এদের ভাগফল হবে x by y divided by a by b, অর্থাৎ x by y into b by a। দ্বিতীয় রাশিটি উল্টে যাবে। অতঃপর সাধারণ ভগ্নাংশের গুণ করার নিয়ম অনুসরণ করতে হবে। X into b divided by y into a, অর্থাৎ x b by y a। এখানে এক্স বি হল রাশি দুটির লবের গুণফল এবং ওয়াই এ হল রাশি দুটির হরের গুণফল। পুনরায় আমরা অঙ্কে চলে যাই। অনুশীলনী পাঁচ দশমিক দুই এর ছয়ের উমনং অঙ্ক। তিনটি রাশি দেওয়া আছে এবং রাশিগুলোর গুণফল নির্ণয় করতে বলা হয়েছে। তিনটি রাশি লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি রাশিগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করা যায়। সেক্ষেত্রে আমরা লিখতে পারি x to the power four minus y to the power four কে উৎপাদকে বিশ্লেষণ করে x plus y into x minus y into x square plus y square, এবং হরে আমরা দেখতে পাচ্ছি a minus b whole স্কয়ারের ফর্মুলা আছে, যেটিকে গুছিয়ে আমরা লিখতে পারি x minus y into x minus y। গুণফল দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশির হরে আমরা দেখতে পাচ্ছি a cube plus b কিউবের ফর্মুলা, যেটাকে আমরা লিখতে পারি x plus y whole into x square minus x y plus y square.
এবং লবে এক্স মাইনাস ওয়াই। গুণফল তৃতীয় রাশিটির হরেও দেখতে পাচ্ছি এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা লেখা যায়। সেক্ষেত্রে আমরা লিখে দিচ্ছি x plus y whole into x square minus x y plus y square, লবে এক্স প্লাস ওয়াই। যেহেতু সবগুলো রাশি গুণফল আকারে আছে, তাহলে আমরা এখানেই কাটাকাটি করতে পারি। আমরা এখানে দেখতে পাচ্ছি এক্স মাইনাস ওয়াই হরে আছে এবং লবেও আছে। ঠিক একইভাবে এক্স মাইনাস ওয়াই চলে গেল, এখানে হরে আছে এক্স প্লাস ওয়াই, লবেও আছে এক্স প্লাস ওয়াই, এবং এখানেও x plus y x plus y কাটাকাটি হয়ে যাবে। সেক্ষেত্রে বাকি সব রাশিগুলোকে সাজিয়ে লিখলে আমরা পাচ্ছি x square minus x y plus y square whole square এবং লবে পাচ্ছি x square plus y square. এটি হবে আমাদের সরলের উত্তর। অনুশীলনী পাঁচ দশমিক দুইয়ের সাতের চ নং অঙ্ক। দুটি রাশি দেওয়া আছে এবং ভাগফল নির্ণয় করতে বলা হয়েছে। রাশি দুটি আমরা লিখে নিচ্ছি x cube minus y cube divided by x plus y divided by x square plus x y plus y square divided by x square minus y square. সাধারণ অর্থে গুণ হচ্ছে বেশি আর ভাগ হচ্ছে কম, তাই আমরা বলতে পারি ভাগ হচ্ছে গুণের বিপরীত। তাই কোনো রাশিমালাকে অন্য একটি রাশি দিয়ে ভাগ করা মানে হচ্ছে যে রাশি দিয়ে ভাগ করা হচ্ছে ওই রাশির বিপরীত রাশি দিয়ে গুণ করা। তাই এখানে দ্বিতীয় রাশিটি উল্টে যাবে। আমরা লিখতে পারি x cube minus y cube divided by x plus y into x square minus y square divided by x square plus x y plus y square. এখানে দুটি রাশিকেই উৎপাদকে বিশ্লেষণ করা যায়। উৎপাদকে বিশ্লেষণ করে আমরা পাচ্ছি প্রথম রাশিটির লবের ক্ষেত্রে x minus y whole into x square plus x y plus y square, হর যেরকম আছে সেরকমই লিখে দিচ্ছি, whole into x square minus y square অর্থাৎ x plus y into x minus y, Har x square plus x y plus y square.
এখানে x square plus x y plus y square দুটি কাটাকাটি চলে যাচ্ছে এবং এক্স প্লাস ওয়াইও কাটাকাটি চলে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা পাচ্ছি x minus y into x minus y, অর্থাৎ x minus y whole square. এটি হলো আমাদের নির্ণেয় ভাগফল। অনুশীলনী পাঁচ দশমিক দুইয়ের আটের ঘ নং অঙ্ক সরল করতে বলা হয়েছে one by one plus a plus a by one minus a whole into one by one plus a square minus one by one plus a plus a square. এখানে বীজগণিতীয় ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ তিন ধরনের নিয়মই ব্যবহৃত হবে, তাই আমরা লিখে ফেলছি one plus a whole into one minus a, উপরে আমরা পাবো one minus a plus a plus a square, পুরোটার সাথে গুণন থাকবে one plus a square whole into one plus a plus a square, উপরে আমরা পাবো one plus a plus a square minus one minus a square. পরবর্তী লাইনে চলে যাচ্ছি আমরা। এখানে আমরা যোগ বিয়োগ করে লবে পাচ্ছি one plus a square divided by one plus a into one minus a whole into শুধুমাত্র a divided by one plus a square whole into one plus a plus a square. এখন আমরা গুণের নিয়ম অনুসরণ করব। গুণের নিয়ম অনুসরণ করে দেখতে পাচ্ছি এখানে প্রথম রাশির লবে ওয়ান প্লাস এ স্কোয়ার এবং দ্বিতীয় রাশির হরে ওয়ান প্লাস এ স্কোয়ার, দুটাকে আমরা কাটাকাটি করে ফেলতে পারি। সেক্ষেত্রে আমাদের গুণফল হবে a by one minus a square, যেটি হলো ওয়ান প্লাস এ এবং ওয়ান মাইনাস এ এর গুণফল whole into one plus a plus a square. এটি হবে আমাদের সরলের উত্তর।